ভোর সাড়ে পাঁচটায় থেকে সকাল নয়টার মধ্যে রান্না থেকে শুরু করে ঘর গোছানো, কাপড় ধোয়া, বাচ্চাদেরকে গোসল করানো, যত কাজ সব কিছু আমি স্টেপ বাই স্টেপ যেভাবে শেষ করি সব কিছুই মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কারণ একজন নারীর পাশাপাশি আমি একজন মা, তো সেই জায়গা থেকে আমার বাচ্চাকে প্রতিদিন মাদ্রাসাতে দিতে হয় এবং কি হাজব্যান্ডকে সকাল সাতটার মধ্যে খাবার দাবার দিয়ে অফিসে পাঠাতে হয়। তো সব কাজই কিন্তু আমি টাইম মতো কিভাবে সারি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা একদম ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু করেছি। এই টাইমটাতেই মূলত আমি ঘুম থেকে উঠি। আমার ঘুম থেকে ওঠার টাইম থাকে হচ্ছে পাঁচটা, তবে সব দিন তো আর পাঁচটার সময় মানে সজাগ পাই না, দেখা গেছে সাড়ে পাঁচটাও মাঝে মাঝে বেজে যায়। আজকেও কিন্তু ঠিক সেরকমই সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। আর আগের দিনই ভেবে রেখেছিলাম আজকে একদম সকাল থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করব, মানে সব কিছু শেয়ার করব, এভরিথিং যা যা করি। তো সেই চিন্তাভাবনা থেকেই মূলত কাজটা শুরু করেছি। তো আমি ফার্স্টেই হচ্ছে এখানে ফ্রিজ থেকে মাছ বের করে তারপর হচ্ছে মাছটা ভিজিয়ে নিব, যেহেতু মাছটা ভিজতে একটু টাইম লাগবে। আর হচ্ছে সকালবেলা থেকে যেহেতু কাজটা শুরু করেছি, মানে ভিডিও করা শুরু করেছি, এ কারণে যেদিকেই ক্যামেরা ধরছি একটু অগোছালো, একটু এলোমেলো। রাতের বেলা আসলে যতই ঝাড়ু দিয়ে গুছাই না কেন, দেখা গেছে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু বাচ্চারা অগোছালো করতেই থাকে। তো এ কারণে একটু এলোমেলো, একটু অগোছালো আপনারা ভিডিওতে হয়তো বা দেখতে পারেন আশপাশটা। তো বিষয়টা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাছটা ভিজানোর পর এখন কিন্তু আমি ভাতটা বসিয়ে দিব। এরপর হচ্ছে আজকে আমি ডালও রান্না করব, সেটাও বসিয়ে দিব। আমি দেখা গেছে ঘুম থেকে উঠেই কিন্তু ডিরেক্ট ফ্রেশ হতে যাই না, কারণ আমি যদি ফ্রেশ হতে যাই, ফ্রেশ হয়ে তারপর রান্নাবাড়া শুরু করি, আমি কিন্তু অনেকটা পিছিয়ে পড়ব। কারণ যতই মেয়ের মাদ্রাসা দশটায় হোক, আমাকে নয়টার মধ্যে সব কাজ শেষ করতে হয়। তবে আপনাদের ভাইয়া কিন্তু সাতটার মধ্যে খেতে বসবে আর সাড়ে সাতটার মধ্যে অফিসের জন্য বেরিয়ে যাবে। তো এ কারণে আমাকে কিন্তু সাতটার আগে রান্নাটা শেষ করতে হয়। সাতটা কিন্তু মোটামুটি বেশ সকাল। আর আমি কিন্তু ভাত তরকারি থেকে শুরু করে মানে যে কয় পদ রান্না করার থাকে সবই কিন্তু সাতটার মধ্যে শেষ করে ফেলি। তবে ওই যে ঘুম থেকে ওঠার কারণে দেখা গেছে সব দিন তো আসলে টাইম মতো সেরে উঠতে পারি না। তবে আমার কিন্তু মিনিমাম এক থেকে দুইটা রান্না সাতটার মধ্যে শেষ করতেই হবে, যেটা দিয়ে আপনাদের ভাইয়া খেয়ে যেতে পারে। ভাতটা বসিয়ে দেওয়ার পরই কিন্তু আমি ডালটাও বসিয়ে দিব। এই যে ঝুড়িটার মধ্যে কিন্তু রাতের বেলা অনেকগুলো থালা বাসনে ধুয়ে রেখে দিয়েছি, কাজের ফাঁকে কিন্তু এগুলো আমি সরিয়ে নিব। আসলে গৃহিণীরা কিন্তু কখনোই কাজ করার সময় একটা কাজে সীমাবদ্ধ থাকে না, একটা কাজের পাশাপাশি তারা আরও অনেকগুলো কাজ করতে থাকে, আর এ কারণেই কিন্তু তারা টাইম মেনটেন করে সব কাজ করতে পারে। যদি আমরা গৃহিণীরা একটা কাজ যখন করি তখন ওটা নিয়েই পড়ে থাকতাম, তাহলে কিন্তু কখনোই একা হাতে সংসারের প্রতিটা কাজ শেষ করা, তার পাশাপাশি কিন্তু বাচ্চা সামলানো, হাজব্যান্ডকেও বলতে গেলে আমাদেরই সামলাতে হয়, তো তাকে সামলানো সব কিছু কিন্তু কোনোভাবেই আমরা পারতাম না। আমরা দেখা গেছে দুইটা হাত দিয়ে সবসময় দশ হাতের কাজ করি, আর এ কারণেই কিন্তু সব কিছু টাইম মতো মেনটেন করা সম্ভব। তো এক চুলায় ভাত আর এক চুলায় ডাল দুইটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে ফ্রেশ হতে চলে এসেছি, কারণ ভাতটাও হতে একটু টাইম লাগবে, ডালটাও হতে একটু টাইম লাগবে। এর মধ্যে হচ্ছে আমি ফ্রেশ হয়ে তারপর কাটাকুটো যা করার আছে সেগুলো করে নিতে পারবো। আর এভাবেই মূলত আমি কাজগুলো করি, কারণ আমি যদি সকালবেলা ফ্রেশ হতে আসতাম আমার কিন্তু মিনিমাম দেখা গেছে বিশ থেকে পঁচিশ মিনিট সময় চলে যেত। আর বিশ থেকে পঁচিশ মিনিট সময় কিন্তু আমার কাছে এই সকালবেলাতে মহামূল্যবান, বলতে গেলে পাঁচটা মিনিটেরও অনেক মূল্য আমার কাছে আর কি এই সকালবেলা থাকে। কারণ আমি সকালবেলা অনেক প্রেশারের মধ্যে থাকি, অনেক তাড়াহুড়ার মধ্যে থাকি। কালকের ধোয়া বেশ কাপড় চোপড় কিন্তু বারান্দাতে নেড়ে দেওয়া আছে, সেগুলো কিন্তু শুকায়নি। সকালবেলা যে রোদটা উঠবে সেই রোদেই কিন্তু সুন্দর শুকিয়ে যাবে। এই যে এখানে হচ্ছে আমার জবা গাছের কড়িটা কিন্তু আস্তে আস্তে বেশ বড় হচ্ছে, ওটা ফুটতে আরও দু একদিন সময় লাগবে। এদিক থেকে হচ্ছে আমার যে পর্তুলিকা গাছগুলো আছে, আমি তো বেশিরভাগই রেখে এসেছি, একটা বাটি নিয়ে এসেছিলাম, মানে একটা গাছই নিয়ে এসেছিলাম, তো দুইটা ফুল ফুটবে, মানে কেবল কুড়ি থেকে ফুটছে, যেহেতু রোদ ওঠার সাথে সাথে এই ফুলটা ফোটে, এত সকালবেলা কিন্তু ভালো করে ফোটা মানে ফোটেনি। এদিক থেকে কিন্তু আমার তুলসী গাছ, তারপর হচ্ছে মানি প্লান্ট, সবগুলোই মাশাআল্লাহ এই বাসাতে আসার পর এত সুন্দর হচ্ছে, আর গাছগুলো সুন্দর হচ্ছে দেখেই কিন্তু আরও লোভ লাগছে যদি আরও গাছ লাগাতে পারতাম। তবে একটা বারান্দা থাকার কারণে আমি গাছ খুব একটা বাড়াতে চাচ্ছি না। আজকে সকালবেলার পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, একটু মেঘলা আকাশ ছিল আর এ কারণে গরমটাও একটু কম ছিল, বেশ ভালোই লাগছিল। তো এই সময়টা হচ্ছে আমি ব্রাশ করতে করতে একটু বারান্দাতে যাই আর সব কিছুরই আপডেট দেখি যে গাছে পানি দিতে হবে কি না, তারপর যে কাপড় চোপড়গুলো রেখেছি সেগুলো শুকিয়েছে কি না, এগুলো দেখি। কারণ আমি হচ্ছে রান্না শেষ করে আবার সকালবেলাতে কাপড়গুলো ধুবো, মানে বাচ্চার ঘর প্রতিদিনই তো কাপড় হয়, আপনাদের ভাই অফিস থেকে আসার পর কাপড় রাখে, আবার দেখা গেছে মেয়েকে নিয়ে মাদ্রাসাতে যাই আসি, আমাদেরও কাপড় আছে, আবার ছোট বাবুর কাপড় তো সবসময় হয়ই, ওগুলো তো কালকের ধোয়া, তো ওগুলো শুকিয়ে যাওয়ার পর ওগুলো সরিয়ে দিব, আজকে হচ্ছে আবার ধুয়ে রেখে দিব। আর আমি কিন্তু ব্রাশ করার পর বেডরুমে এসে একটু সানস্ক্রিনটা লাগাবো আর কি। তো বাচ্চারা যেহেতু ঘুমাচ্ছে এই কারণে লাইটটা অফ ছিল, তো আমি লাইট জ্বালিয়ে তারপরেই মূলত ক্রিম লাগিয়ে আবার হচ্ছে লাইট অফ করে দিয়ে তারপর চলে যাব। কারণ রোজা ইদানিং খুব সকাল সকাল ঘুম থেকে ওঠে, তো আমি চাই যে ও একটু বেশি মানে দেরি করে ঘুম থেকে উঠুক, যেহেতু ওর মাদ্রাসাটা সকাল দশটায়, তো একটু লেট করে উঠলেই কিন্তু ভালো। আর যেহেতু একদম বিকাল চারটা পর্যন্ত থাকে, দুপুরে তো ঘুমাতে পারে না, এই কারণেই সকালে যদি একটু বেশি টাইম নিয়ে ঘুমায় তাহলে কিন্তু শরীরের জন্য একটু আরাম হয়।
আর এই যে যে লিপস্টিকটা লাগালাম, এটা কিন্তু কোনো রকম কালার হয় না, জাস্ট একটু ভ্যাসলিনের মতো ঠোঁটে একটা আভা চলে আসে, তো খুব ভালো লাগে ঠোঁটে লাগানোর পর, এ কারণেই এটা আমি প্রায় সময়ই লাগাই। আর এখন হচ্ছে কিচেনে চলে যাচ্ছি, কিচেনে গিয়ে তারপর রান্নাটা শুরু করে দিব। অফ ক্যামেরাতে কিন্তু আমি কাটাকুটোগুলোও করে নিয়েছি, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। রান্নাটা বসানোর সময় দেখলাম যে জারে তেল শেষ হয়ে গেছে, তো জারটাও রিফিল করে নিচ্ছি। আজকে কিন্তু আমি ভিডিও করতে করতে কাজগুলো করছি। আমার মনে হচ্ছিল যে আমি কাজগুলোতে অনেক বেশি পিছিয়ে যাব, কারণ প্রত্যেকটা কাজে ক্যামেরা সেট আপ করে কাজ করাটার পিছনে কিন্তু অনেকটা সময় চলে যায়। আর আমার টাইম যেহেতু খুবই মাপা, সাড়ে পাঁচটা থেকে সাতটা কিন্তু মাত্র দেড় ঘন্টা সময়, আর এই দেড় ঘন্টা সময়ের মধ্যে মানে অনেকগুলো রান্না করা কিন্তু অসম্ভব হয়ে যায়। তো বুঝতেই পারছেন, তার মধ্যে হচ্ছে ক্যামেরাটা অন করে নিয়েছি যেহেতু, তো আজকে একটু পিছনে পড়বো, এটাই স্বাভাবিক। তবে আমি নর্মালি তো সব দিন আর সকালবেলা ডিটেইলে সব কিছু ভিডিও শেয়ার করা হয় না, আমি কিন্তু সব কিছু টাইমের মধ্যেই শেষ করতে পারি। আবার দেখা গেছে আমি নিজেও কিন্তু সব কাজ শেষ করে গোসল টোসল সেরে তারপর সুভানাকে গোসল করিয়ে তারপরেই মূলত রোজাকে মাদ্রাসাতে দিতে যাই। তবে রোজাকে গোসল করাই না, ও হচ্ছে বিকাল চারটায় যেহেতু আসবে, অনেক ঘেমে শরীরের অবস্থা খারাপ হয়ে যায়, এ কারণে ওকে হচ্ছে একদম বিকালবেলা গোসল করিয়ে দেই। কারণ আমি হচ্ছে সকালবেলাতে যদি গোসল না করি আমার সারাদিন আর ওইভাবে গোসল করাই হয় না, যেহেতু বারবার বাইরে যেতে হয়। তো বিকালবেলা বাসায় আসার পর দেখা গেছে ওই যে আমার ভিডিওর কিছু কাজ থাকে সেগুলো করে আবার বাচ্চাদেরকে বিকালে নাস্তা দেওয়া, শোভানাকে দেখা, আবার রাতের বেলা রান্না করা, এগুলো সব কিছু মিলিয়ে আমার দেখা গেছে গোসল করতে করতে আবার রাত হয়ে যায়। এই কারণে আমি চেষ্টা করি যদি সম্ভব হয় সকালবেলাতেই গোসলটা মানে করে ফেলার। যেহেতু আমি ঘর দোর ক্লিন করে পুরো বাসাটা গুছিয়ে কাপড় চোপড় ধুয়ে শোভানাকে গোসল করিয়ে ফেলি, সেই সময় কিন্তু আমি নিজেও ঘেমে অস্থির হয়ে যাই। তো গোসলটা যদি নিজেও করে ফেলি অনেক বেশি রিল্যাক্স লাগে আর কি। আমরা যারা গৃহিণী আছি আমাদের কিন্তু সবসময় একটু বুদ্ধি খাটিয়ে তারপর কাজগুলো করতে হয়। আমরা যদি কিনা বুদ্ধি খাটিয়ে একটু টেকনিক অবলম্বন করে কাজগুলো সারতে না পারি তাহলে কিন্তু কখনোই একা হাতে সব কিছু সামলানো সম্ভব না। অনেকে আছে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করতে করতেই হিমশিম খেয়ে যায়, তারা কোনো কিছুই মানে করতে পারে না। তবে আলহামদুলিল্লাহ আমি কিন্তু একা হাতে সব কিছুই সামলাচ্ছি, তার পাশাপাশি কিন্তু বিজনেসও কন্টিনিউ করছি এবং কি আমার বাসাতে কিন্তু একটাও কাজের লোক নেই। আমার অনেক আপুরাই আমাকে বলে একটা খালা নিয়ে নিতে, তবে আপুরা আমি আসলে আপনাদের ভাইয়ের পোস্টিংয়ের কারণে এমন এমন জায়গাতে থাকি যেটা কিন্তু একদম প্রপার যে শহর বা টাউন সেটা না, এ কারণে কিন্তু আমার আশেপাশে আমি চাইলেও কোনো রকম খালা পাই না। এই যে এখন আমি যেখানে আছি আমার আশপাশটা কিন্তু গ্রামের মতো, এখানে বাসাও আছে অনেক, তবে বাসা থাকলেও কিন্তু আশপাশটা একদমই গ্রামের মতো। এখানে ওই রকম কোনো কাজের খালা পাওয়াই যায় না, কারণ গ্রামের মানুষরা কখনোই বুয়ার কাজ করে না, কারণ শহরে হচ্ছে বুয়া পাওয়া যায়। তারপরে আশা করি বিষয়টা বুঝবেন।
তো আমি কিন্তু মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি, ডালটাও বাগার দিয়ে নিয়েছি। আর মাছটা যখন ভাজি করছিলাম আপনাদের ভাইয়ার খাওয়ার টাইম হয়ে গিয়েছিল, মাছটা ভাজি করতে আমার একটু লেট হয়ে গিয়েছিল, এ কারণে দুই পিস মাছ আগেই আপনাদের ভাইয়াকে উঠিয়ে দিয়েছি। সে কিন্তু আমার বাদ বাকি যে মাছগুলো ভেজে উঠালাম ওগুলো উঠাতে উঠাতে আপনাদের ভাইয়া কিন্তু চলে গিয়েছে খাওয়া দাওয়া শেষ করে। ভাত, ডাল, মিষ্টি কুমড়া ভাজি আগেই হয়ে গিয়েছিল, ওগুলো দিয়েই খেয়ে যেতে চেয়েছিল। তবে মাছ ভাজিটা যদি আমি তাকে খাওয়াতে না পারি, সকালবেলা গরম ভাতের সাথে গরম মাছ ভাজা আমার নিজেরই খারাপ লাগবে, এ কারণেই বলছিলাম একটু বসেন, আমি হচ্ছে তাড়াহুড়ো করে শেষ করে তারপরে দিচ্ছি। পরবর্তীতে আপনাদের ভাই একটু বসেছিল, আমি তাড়াতাড়ি করে মাছটা ভেজে তারপর আপনাদের ভাইকে দিয়েছিলাম, সেও খেয়ে দিয়ে দ্রুত চলে গিয়েছে। আর তারপর রান্নাঘরের যত কাজ ছিল, থালা বাসন ধোয়া থেকে শুরু করে সব কিছুই আমি ক্লিন করে নিয়েছি, রান্নাঘরটা গুছিয়ে। এখন হচ্ছে নিজে একটা ডিম সিদ্ধ, চিয়া সিড ভেজানো আর হচ্ছে একটা কলা খেয়ে নিচ্ছি, কারণ যেহেতু অনেক ভোরে উঠি আমার ক্ষুধা লেগে যায় আর শরীরটাও দুর্বল হয়ে যায়, এ কারণে এক ফাঁকে আমি একটু হালকা নাস্তা করে নিলাম। এখন যদি আমার মানে হাতে সময় থাকে তাহলে আমি যখন রোজাকে খাবারটা খাওয়াবো আমি সেই সময় নিজেও খাবারটা খেয়ে নেব, আর যদি সময় কম থাকে তাহলে রোজাকে মাদ্রাসাতে দিয়ে এসে তারপর আমি খাবার খাবো। আমার কিন্তু আর মানে কোনো রকম খারাপ লাগবে না বা ক্লান্ত লাগবে না, যেহেতু কম বেশি একটা ভালো খাবার আমি খেয়ে নিয়েছি। আর সকালবেলা যে চিয়া সিড, তারপর হচ্ছে কি বলে ডিম সিদ্ধ কলা খেলাম, এগুলোর সাথে কিন্তু আমি কাঠবাদামটাও খাই, তবে আজকে হচ্ছে কাঠবাদামটা ভিজাতে মনে ছিল না। ফাইনালি সবগুলো রান্নাও কিন্তু আমি টেবিলটা ক্লিন করে ডাইনিং টেবিলে দিয়ে দিয়েছি। আর এরপরে কিচেনে এসে আমি হচ্ছে রোজার জন্য যে টিফিনটা দিব সেটাও রেডি করে নিয়েছি। রোজার যেহেতু একটা থেকে দুইটা পনেরো পর্যন্ত টিফিন টাইম, তো এই সময়ের মধ্যে আমি যদি ওকে বাসায় নিয়ে আসি আবার খাইয়ে দাইয়ে নিয়ে যাই, আমার জন্য অনেকটা কষ্টের, ওর জন্যও কষ্টের, যেহেতু বাসা থেকে মাদ্রাসাটা একটু দূর। আর হচ্ছে যদি আমি গিয়ে ওকে খাবারটা খাইয়ে আসি তাহলেও কিন্তু আমার জন্য অনেকটা কষ্টকর, যেহেতু সুভানা বাবু আছে, ওকে তো কোলে নিয়ে আরেকটাকে খাওয়ানো অনেক কষ্টের, এটা সম্ভব না। তো এই কারণে ভাতটা দিতে পারি না, যেহেতু রোজা হাত দিয়ে ভাত খেতে পারে না। এই কারণেই কিন্তু এক এক দিন পাস্তা, এক এক দিন নুডলস, তারপর প্যানকেক, তারপর হচ্ছে চাপড়ি, এগুলোই আমাকে দিয়ে দিতে হয়। তবে ভেবেছি এখন থেকে একটু একটু করে ভাতও দিব, যাতে ভাতে করে অভ্যস্ত হয়। কারণ ভাত যদি আমি একেবারেই না দেই তাহলে কিন্তু ভাত থেকে অনেকটাই দূরে চলে যাবে, মানে হাত দিয়ে খাওয়ার অভ্যাসটাই হবে না। আর যেহেতু দুপুর টাইমে ভাতটা আমাদের সবার জন্যই জরুরি, এ কারণেই আসলে এইসব নাস্তা দেওয়া আমার একদমই পছন্দ হয় না, তবে নিরুপায় হয়ে দিতে হয় আর কি। তো এরপরে কিন্তু আমি রোজাকে সুভানাকে দুইজনকেই খাইয়ে নিয়েছি, তবে আমার আর খাওয়া হয়নি। এখন হচ্ছে বিছানাপত্র গুছিয়ে পুরো বাসাটা আমি ঝাড়ু দিয়ে নিব, এরপর কাপড় চোপড়গুলো আমি ধুয়ে নিব। কাপড় চোপড় ধোয়ার পর কিন্তু আমি সুভানাকে গোসলটাও করিয়ে নিয়েছিলাম, তবে কাপড় চোপড়গুলো আর শুকাতে দিতে পারিনি, আর আমি নিজেও গোসল করতে পারিনি। ওই যে আজকে ভিডিও করে কাজ করছি, একটু তো কাজে পিছিয়ে পড়বো, এটাই স্বাভাবিক। কারণ ভিডিও আমরা যেসব আপুরা করি তারাই শুধুমাত্র জানি যে ভিডিও করতে কতটা কষ্ট হয় এবং কি কতটা সময় এর পিছনে চলে যায়।
তো আশা করি আমার সব আপুরা বুঝতে পেরেছে কিভাবে আমি স্টেপ বাই স্টেপ সকাল নয়টার মধ্যে ঘরের সমস্ত কাজ শেষ করি। আর হ্যাঁ, আরেকটা কথা, এই সময়ের মধ্যে কিন্তু আমি আমার বাচ্চাদের পাশে পাঁচটা মিনিটের জন্যও বসি না। তো ভাবতে পারেন শোভানা কিভাবে থাকে। শোভানা যেহেতু মোটামুটি ঘুম থেকে উঠতে সাতটা কি সাড়ে সাতটা বাজিয়ে ফেলে, তো এরপর থেকে কিন্তু মনটা খুবই ফ্রেশ থাকে। কারণ আমি হচ্ছে শেষ রাতে বা ভোর রাত্রে ওঠার সময় শোভানাকে খাইয়ে তারপর উঠি, মানে ফিটারটা খাইয়ে উঠি। ওর পেটটা যেহেতু ভরা থাকে, তো ওঠার পর মনটা খুবই ফ্রেশ থাকে। তো রোজার সাথে ও দেখা গেছে সারাটাক্ষণই খেলে। রোজা যদি বাসায় থাকে তাহলে কিন্তু আমার আর অতটা প্রবলেম হয় না। আর এ কারণেই কিন্তু আমি আমার মতো ঘর করে ঘরের প্রতিটা কাজই শেষ করতে পারি। যেহেতু ওদের সাথে খেলাধুলা করে বা ওদেরকে কোলে করে বসে থেকে আমার সময়টা নষ্ট করতে হয় না। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু শোভানা বাবুকেও আমার ফ্রেশ করাতে হয় এবং কি দুই বাচ্চাকে খাবারটাও খাইয়ে দিতে হয়, আবার রোজাকে রেডি করাতে হয়। এগুলো তো অপশনাল আছেই সংসারের কাজের মানে বাহিরে। তো সব কিছু মিলিয়ে আল্লাহ তাআলা আসলে মেনটেন করার মতো ক্ষমতা দিয়েছে বা করে যাচ্ছি। আল্লাহর কাছে দোয়া চাইবো যেন সবসময় সুস্থ থাকি, ভালো থাকি, পরিবার এবং কি বাচ্চাদেরকে নিয়ে। আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন। এখন হচ্ছে আমাদের অর্গানিক হেয়ার অয়েলের ব্যাপারে আপনাদের সাথে কিছু কথা বলি। যেসব আপুরা চুল পড়ার সমস্যায় ভুগছেন সেই সব আপুদেরকে বলবো, আপুরা ভেবে সময় নষ্ট করবেন না এবং কি টেনশনও করবেন না যে কিভাবে সমাধান পাবেন। আপনারা একবার হলেও আমার নিজের হাতে তৈরি অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের চুলের যত সমস্যা আছে আলহামদুলিল্লাহ সব সমস্যারই কিন্তু সমাধান হয়ে যাবে। কারণ আমাদের এই পর্যন্ত কয়েকশো কাস্টমার, সব কাস্টমাররাই কিন্তু এখন পর্যন্ত ভালো ভালো রিভিউ দিয়েছে, সবারই হান্ড্রেড পারসেন্ট চুলের সকল সমস্যা দূর হয়েছে মাত্র কয়েকবার ব্যবহারের পর থেকেই। আপনি যদি আপনার চুলের সকল সমস্যা দূর করে চুলগুলো দ্রুত লম্বা করতে চান এবং কি ঝলমলে সুন্দর করতে চান, তাহলে কিন্তু বাজারে কেনা কোনো তেল আপনাকে কখনোই ভালো রেজাল্ট দিবে না। আপনাকে অবশ্যই একটি অর্গানিক হেয়ার অয়েল ব্যবহার করতে হবে, যেটা আপনার চুলের জন্য অনেক উপকারী। তো সেই তেলই কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। যেসব আপুরা ইতিমধ্যে ব্যবহার করেছেন তারা তো জানেনই, এবং কি তারা এবং কি তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই আমাদের তেলের বিগ ফ্যান হয়ে গিয়েছেন। আর যারা এখন পর্যন্ত ব্যবহার করেননি তাদেরকে বলবো একবার হলেও আমাদের তেলটা ব্যবহার করে দেখেন। আমি চেষ্টা করেছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে খুবই ভালো মানের একটা তেল দিতে, যেটা আপনারা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই যে এই রকম আড়াইশো মিলির একটা তেলের বোতল আপনারা পাবেন। আর তেল অর্ডার করার জন্য কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও নক করতে পারেন। এছাড়া সরাসরি কল করেও অর্ডার করতে পারেন। আর আপনাদের বোঝার সুবিধার জন্য আমি স্ক্রিনে বেশ কিছু কাস্টমারদের রিভিউ দিয়ে দিলাম, যাতে করে আপুরা এগুলো পড়ে বুঝে নিতে পারেন যে আসলে আমাদের তেলটা একদমই অথেন্টিক এবং কি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। অনেকেই প্রশ্ন করেন আমাদের তেল কি কি কাজ করে। আমাদের তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল দ্রুত লম্বা করবে, চুল সফট শাইনি সিল্কি করবে এবং কি খুশকিও দূর করবে। আশা করি আপুরা ডিটেলে সব কিছু বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।